রাজনীতির একটা হিসাব নিকাশ চূড়ান্ত হয়ে গেছে, আপাতত নির্বাচন হচ্ছে না। বিএনপি সেই ঘটনা ঘটিয়ে দিয়েছে। দর্শক, আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশ দলীয়করণ, থানা বিএনপির কথায় উঠে বসে, বিএনপির ভয়ানক সন্ত্রাস, এগুলো তো আছে। তাছাড়াও জাতীয় একটা গুরুত্বপূর্ণ বিষয়ে বিএনপির অনড় অবস্থান স্পষ্টভাবেই চূড়ান্ত হিসাব নিকাশ। কি সেটা? সালাউদ্দিন আহমেদের সাক্ষাৎকার, বিএনপির সালাউদ্দিন, অনেকে বলে সালাউদ্দিন, কোনো মতেই পিয়ার পদ্ধতি মানবে না বিএনপি। কোনো মতেই পিয়ার পদ্ধতি মানবে না বিএনপি। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে কোনো মতেই আপাতত নির্বাচন হচ্ছে না, কারণ নির্বাচনের পদ্ধতি ঠিক হচ্ছে না, তাহলে নির্বাচনই হচ্ছে না। হিসাব নিকাশ চূড়ান্ত। পিয়ার পদ্ধতি কোনো মতেই মানবে না, কোনো মতেই নির্বাচন হবে না। আপনি নিশ্চিত দেখে রাখেন, পিয়ার পদ্ধতি বিষয়ে কনক্লুশনে আসতে হবে নির্বাচন হতে হলে। আচ্ছা, জামাত, এনসিপি, চরমোনাই সহ বিএনপি বাদে সব দল, এমনকি সিপিবিও, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সবাই বলছে পিয়ার পদ্ধতি হতে হবে। আর বিএনপি বলছে কোনো মতেই পিয়ার পদ্ধতি মানবে না। তাহলে কি মনে করেন সবাই ছাড় দিয়ে চলে যাবে? মানে বিএনপি নির্বাচনই চায় না, পিয়ার পদ্ধতি মানবে না মানে নির্বাচনই চায় না। বিএনপি যদি নির্বাচন চাইতো তাহলে তারা বলতো যে পিয়ার পদ্ধতি বিষয়ে আলাপ আলোচনার ভিত্তিতে সমাধান হবে, ঠিক আছে, জনগণ যা চায়, যেটা যৌক্তিক আমরা আলোচনা করব, অথবা যারা পিয়ার চায় তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করব যে না, পিয়ার এই মুহূর্তে গ্রহণযোগ্য নয়, অথবা আংশিক পিয়ার, মিক্সড পিয়ার, অথবা ফিফটি পার্সেন্ট আসনে পিয়ার, ফিফটি পার্সেন্ট আসনে পিয়ার নয়, এরকম নানান বিষয় হতে পারে। কিন্তু না, বিএনপি বলছে কোনো মতেই পিয়ার পদ্ধতি মানবে না বিএনপি। এর মানে নির্বাচনই মানবে না বিএনপি। পিয়ার পদ্ধতি মানবে না মানে আপনি নির্বাচনই হবে না। নির্বাচনের পদ্ধতি ছাড়া কিসের নির্বাচন? এবং এই পদ্ধতি এটা নতুনভাবে ইন্ট্রোডিউস করতে হলে এটা হয়তো সংবিধানে যোগ করতে হবে, যেহেতু নতুনভাবে এটা ইন্ট্রোডিউস হচ্ছে হয়তো, অথবা আরপিওর মধ্যে এটা ইনক্লুড করতে হবে যেভাবে হোক একটা আর্টিকেলে। তো বিএনপি কি মানবে? বিএনপি নমিনেশন বাণিজ্য মানবে। সংসদের উচ্চকক্ষ একটা হাত পা বাঁধা নাম কস্ত একটা উচ্চকক্ষ, ওই যে মহিলা এমপি বানাতো না আওয়ামী লীগ, রিডিং পড়তে পারতো না, ধরে এমপি বানিয়ে দিত, মানে ওই টাইপের একটা উচ্চকক্ষ চায়, ওই টাইপের যে নিম্নকক্ষে যে পরিমাণ আহ যারা যে আসন পেয়েছে ওর আনুপাতে অনুপাতে হবে, মানে মহিলা আসন যেভাবে সিলেক্ট হয়, ফাজলামি একটা। ওটা দরকারটা কি? না, ওখানেও কোনো না কোনো ভাবে ইলেকশন হতে হবে।
তো দলগুলো যাকে ইচ্ছে তাকে বানাবে এরকম কোনো সুযোগ চলবে না। উচ্চকক্ষেও একটা স্বাধীন একটা বডি থাকতে হবে যারা চেকস অ্যান্ড ব্যালেন্স করবে, সংবিধান সংশোধনী বা অবৈধ কোনো বিল যারা ঠেকিয়ে দিতে পারবে। নিম্নকক্ষে যাদের সংখ্যাগরিষ্ঠতা, উচ্চকক্ষে তাদেরই সংখ্যাগরিষ্ঠতা থাকবে, not necessary. আলাদা ভোটিং সিস্টেম হতে পারে উচ্চকক্ষে, অথবা এটা হতে পারে ওই ভোটের পার্সেন্টেজ অনুযায়ী হতে পারে, পিআর সিস্টেম হতে পারে দুই কক্ষেই। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতিতে জাতীয় সংসদের উচ্চকক্ষ কিংবা নিম্নকক্ষ নির্বাচন কোনো মতেই মানবে না বিএনপি। দেখেন, আরে উচ্চকক্ষের কথা বাদ, নিম্নকক্ষেই তো এটা হতে হবে, নইলে তো নির্বাচনই হবে না। কিন্তু না, উচ্চকক্ষ মানবে না, নিম্নকক্ষ মানবে না, মানে কিছু মানবে না। মামুন ভাইয়ের আবদার তা মানবে না, তাহলে কি হবে? নির্বাচনই হবে না। এখন জামাত, এনসিপি, চরমোনাই এরা নির্বাচনের জন্য পাগল না, নির্বাচনের জন্য পাগল আপনারা। তা আপনারা এগুলো মানবেন না মানে আপনার দলে নির্বাচনই চান না, সিরিয়াস না। নির্বাচন দেরিতে হলে কারো কোনো কান্নাকাটি নেই, কারণ যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এতে এমনিতেই নির্বাচন হতে পারবে না। রাষ্ট্রের কাঠামোগত ব্যাপক সংস্কার ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না, হতে পারবে না। প্রয়োজনে জরুরি অবস্থা জারি করে কিছুদিনের জন্য ঘরোয়া রাজনীতি নিষিদ্ধ, অপারেশন ক্লিন হার্ট টাইপের কোনো একটা অপারেশন চালানো, নানান কাজ করতে হবে। এরপর স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে ধীরে ধীরে এক্সপেরিমেন্ট, দেন ন্যাশনাল ইলেকশন। কিন্তু আপনারা, আপনাদের থিওরি হচ্ছে কিসের সংস্কার বিচার, ওগুলো শুনতে চাই না, আজকেই নির্বাচন বা কালকেই নির্বাচন, এখনই নির্বাচন। তো এখনই নির্বাচন আপনারা চান, পিআর সমাধান করবেন না, এখন নির্বাচন হবে কিভাবে? এর মানে আপনারা আসলে এখনো নির্বাচন চান না, আপনারা চান কারচুপি, আপনারা চান ভোট চুরি, কিন্তু সেইটা হবে না। এছাড়া রাষ্ট্রের নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ সহ কোনো বিভাগকেই দুর্বল করার পক্ষে নয় দলটি। দুর্বল করার পক্ষে নয়, দুর্বল করবে কিভাবে? এখানে কি ফেরেশতা এসে ভাগ বসাবে ক্ষমতায়? নির্বাহী ক্ষমতা কখন দুর্বল হয় না। এখানে দুর্বল করার এইসব মানে সংস্কারকে বলছে দুর্বল করা, মানে ফ্যাসিস্ট হয়ে ওঠা, দলীয়করণ করার যে রাস্তা। কারণ এই বিএনপি জানে যে ক্ষমতা আসলে এমনিতেই টিকতে পারবে না, তবে যদি টিকতে পারে ওই হাসিনার মতো যদি ফ্যাসিস্ট হয়ে উঠতে পারে, দলীয়করণ করতে পারে সবকিছু, তাহলে যদি কিছুদিন টেকা যায়, বিচার বিভাগ নির্বাহী সব যদি নিজের করায়ত্ত করা যায়, প্রধানমন্ত্রী হাতের মুঠোয় আনা যায়, তাহলে হয়তো বা কিছুদিন টিকে থাকা যাবে। এই সেন্সে কোন সংস্কারই মানে না। বিচার বিভাগ, নির্বাহী বিভাগ সংক্রান্ত নানান সংস্কারকে বলছে দুর্বল করার ষড়যন্ত্র, মানবে না। এর মানে কি? এই কথা দ্বারা কি বোঝায়? যে রাজনীতির হিসাব নিকাশ চূড়ান্ত, নানান অনিশ্চয়তা, সংস্কারে অনিশ্চয়তা, পিআর সিস্টেম অনিশ্চয়তা, এর মানে নির্বাচনই হবে না। আগামীর রাজনীতি নির্বাচনবিহীন রাজনীতি, নির্বাচন is two late, অন্য কাজ করেন, নির্বাচন নিয়ে এত ব্যস্ত হইন না। সমকালকে দেয়া একান্ত সাক্ষাৎকারে রাষ্ট্রীয় সংস্কার, বিচার, নির্বাচন সহ সব বিষয় নিয়ে খোলামেলা কথা বলছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। কামরুল হাসান হাসান এই সাক্ষাৎকার নিয়েছেন।
এখানে এই সাংবাদিক এই পিআর এর বিরোধিতার যুক্তি কি জানতে চেয়েছে। মজার বিষয়, আমি আগেই বলেছি যে পিআর এর বিরুদ্ধে কোনো যুক্তি বিএনপি দিতে পারেনি। যারা পিআর চায় তাদের বিরুদ্ধে দুইটা গালি দিতে পারে, কিন্তু পিআর এর বিরুদ্ধে একটা সিঙ্গেল যুক্তি দিতে পারেনি। দেখি এবার দিয়েছে কিনা সালাউদ্দিন, আমাদের বক্তব্য তো শুনেন। অনেক যুক্তি। প্রথম যুক্তি, বাংলাদেশের রাজনৈতিক অবস্থায় এটা নতুন চিন্তা। আচ্ছা, তাহলে নতুন চিন্তা, এটা কি কোনো যুক্তি? নতুন হলে এটা মানা যাবে না, এটা কোনো যুক্তি? এটা যুক্তি না, এটা একটা যুক্তি। নতুনই বাংলাদেশটাকেই তো আমরা বলছি নতুন Bangladesh, Bangladesh two point zero, আর আপনি বলছেন নতুন চিন্তা। নতুন চিন্তাই তো, এটা কে না জানে? এটা কোনো যুক্তি? এটা যে নতুন, এটা কে না জানে? আগে এর কোনো অভিজ্ঞতা কিংবা প্রচারণার ইতিহাস নেই। আরে ভাই, এটা তো থাকে না, কোন একসময় তো ভোটেই ছিল না, এসেছে না? মোগল আমলে ভোট ছিল, স্বাধীন সুলতানি আমলে ভোট ছিল, এক পর্যায়ে ভোট এসেছে, ব্রিটিশ আমলে ভোট ছিল, ছিল না। মানে এইটা কোনো যুক্তি বলেন তো? এই যে যুক্তি দিতে পারে না, একটা যুক্তি দিয়েছে, একে বলে মেধাবী নেতা। দ্বিতীয়ত, আমাদের রাজনৈতিক এবং সামাজিক ব্যবস্থা মানুষ তার নির্দিষ্ট নির্বাচন এলাকায় একজন ব্যক্তিকে জনপ্রতিনিধি হিসেবে দেখা অভ্যস্ত, যিনি তাদের জনপ্রতিনিধি করবেন তাকে দেখেই ভোট দেয়। এই যে অভ্যস্ত মানে সেই পুরনোকে ধরে রাখতে চায়, এইগুলোই হচ্ছে যুক্তি। কিন্তু জিনিসটা ভালো না খারাপ, নতুন কিছু, এটা ভালো না খারাপ, এগুলো কিচ্ছু বলতে পারছে না, কোনো যুক্তি নেই। এই যে কথা বলছে কোনো যুক্তি, এই ফালতু কথাগুলো বলছে, যুক্তির কথা বলে যুক্তি দিতে পারছে না। তো দর্শক, স্পষ্ট হয়ে গেল যে বিএনপি পিআর পদ্ধতি বিষয়ে যে অনড় অবস্থান, এর অর্থ যে নির্বাচন হচ্ছে না, দেশ ভিন্ন দিকে যাবে।